আজকে জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত সম্বর্ধনা সভা যিনি আয়োজন করেছেন, অল্পদিনের মধ্যেই মানিকগঞ্জে আলোড়ন সৃষ্টিকারী একজন মানুষ জনাব নাজমুন আরা সর্দার। ওনার সাথে যারা প্রশাসনে আছেন তারা এতই অ্যাক্টিভ, আমি কয়েকদিন আগেই আলোচনায় বিষয়টি বুঝতে পেরেছি। সেটি হলো প্রত্যেকেই মেধাবী। ওদিন আলোচনা ছিল বুদ্ধিজীবী দিবস, কিন্তু আমি যা দেখলাম প্রশাসনে যারা আছেন সেই বুদ্ধিজীবীর ব্লাডই তো এখানে, সেই রক্ত তো কখনো মেধা শূন্য করতে পারে নাই পাকিস্তানি বাহিনী। তাই প্রশাসনের প্রত্যেকটি কর্মকর্তা বৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন মাননীয় পুলিশ সুপারের পক্ষে জনাব মহরম আলী সহ সরকারি সকল কর্মকর্তা। এই আয়োজন করার জন্য আমি মুক্তিযোদ্ধা সংসদের পক্ষ থেকে, মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি আপনাদেরকে অভিবাদন জানাচ্ছি, ধন্যবাদ দিয়ে খাটো করতে চাই না। সম্মানিত মুক্তিযোদ্ধা বিন্দু, আমি স্মরণ করছি এখানে যারা উপস্থিত অনেক অসুস্থ, অনেকে শহীদ পরিবার, অনেকে চলতে পারে না। তারপরেও আমি বারো তারিখ রাত্রিবেলায় আমার মাননীয় ডিসি মহোদয় দেখেছেন, প্রশাসনের কর্মকর্তা দেখেছেন, আমি কিন্তু ঠিকই রাত্রি বারোটা একেও কিন্তু লাঠি ভর দিয়ে কিন্তু মুক্তিযোদ্ধারা এখানে হাজির হয়েছে। তো তাদের সুস্বাস্থ্য কামনা করছি। আমি এখন আসছি, আমরা কারা, আমরা কোত্থেকে আসলাম? মহান মুক্তিযোদ্ধের আমি স্মরণ করি কর্নেল এম এ উসমানী, সর্বাধিনায়ক যুদ্ধকালীন সময়ে। আমি স্মরণ করি জেড ফোর্সের অধিনায়ক, স্বাধীনতার ঘোষক মেজর জিয়াকে, যিনি বলছিলেন আমি মেজর জিয়া বলছি। আমি স্মরণ করি আমাদের পশ্চিমাঞ্চলের যিনি যুদ্ধ পরিচালনা করছেন খালে বিলে মাঠে সাঁতরিয়ে লুঙ্গি পরে, সেই ক্যাপ্টেন আব্দুল হালিম চৌধুরীকে। আমি স্মরণ করি মুক্তিযোদ্ধা উপদেষ্টা বর্তমান সরকারের আমার সম্মানিত ফারুকী আজম ভাই। আমি সম্মান শ্রদ্ধা জানাই আমাদের নঈম জাহাঙ্গীর ভাই এবং সদস্য সচিব সাদেক আহমেদ খান। আমি আসলে বক্তব্য আজকে দেওয়া যায় না, আমি স্মরণ করব আজকে একটি ব্যক্তি প্রশাসনের পাশাপাশি একটি গিফটের ব্যবস্থা করেছেন, যে গিফটটি বহন করেছেন আমাদের রেজা ভাই, মানিকগঞ্জ জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আফরোজা খান রীতা আপা, উনিও আপনাদের জন্য একটি গিফট পাঠিয়েছেন, তাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ। হাত থাপড়টা ঠিক পান না, কি মুক্তিযোদ্ধা কি যুদ্ধ করলেন। তো এদের মাধ্যমে আজকে আমি এখানে অধিষ্ঠিত, আমি জেলা কমান্ডার, জেলা আহ্বায়ক, আমি সেন্ট্রাল মুক্তিযোদ্ধা কাউন্সিলের একজন মেম্বার। তো আমি ওই লাইনে যাচ্ছি না। আমার বক্তব্য হলো, সম্মান আপনারা দিয়েছেন, আপনাদের আমরা কি দিয়ে সম্মানিত করব? আপনারা আমাদের অনেক দিচ্ছেন জেলা প্রশাসন কর্মকর্তাগণ, তবে একটি জিনিস আমার দাবিও থাক দাবি থাকবে, একটা জিনিস থাকবে, মুক্তিযোদ্ধা যারা মৃত্যুর পরে আপনারা এত সম্মান করেন, চোখ ধাঁধিয়ে উঠে ভালো লাগে, সেটা কিন্তু মৃত্যুর পরে। মৃত্যুর আগে আজকে চিরাচরিত নিয়ম অনুযায়ী, সরকারের নিয়ম অনুযায়ী আপনারা প্রশাসন আমাদের সম্বোধিত করে থাকেন। সেটা কবে? ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি কিছু কিছু পাই। তো এই দিনটুকুর জন্য আমরা অত্যন্ত খুশি, আপনার প্রতি শ্রদ্ধা, কিন্তু কিছু অংশ বাকি থাকে। সেটি কি? আমি মুক্তিযোদ্ধা কোন অফিস আদালতে গেলে পরে আসেন, এটা যদি একটু পরিহার হয় আমরা খুশি হই। দাবি হলো আপনাদের মাধ্যমেই বিভিন্ন স্কুলে কমিটি হয়, বিভিন্ন কলেজে কমিটি হয়, প্রশাসনিক অনেক কর্মকাণ্ড আছে যেখানে আপনাদের নমিনেট করতে হয়। যদি সম্ভব হয় দয়া করে আমার মুক্তিযোদ্ধারা মানিকগঞ্জ জেলার যে যেখানে থাকে একটু নমিনেট করার চেষ্টা করবে সবাইকে, তাহলে আমরা খুশি হব। তো আমি এর উপস্থিতিতে আমি আর কিছু বলতে চাচ্ছি না, কারণ আমি বলতে গেলেই আমাদের ডিসি মহোদয় আমার উপর রেগে যায়, আজকে ধমকে লাগেছে আমাকে, বুঝছেন? এটা ভালোবাসার, শ্রদ্ধা, এটা স্নেহের, উনি করতে পেরেছেন। রাত্রি বারোটা এক মিনিটে এই প্রশাসন আমার সাথে মাঠে বিজয় মাঠে উপস্থিত, ভাবা যায়? থরথরে কাঁপতেছেন ডিসি মহোদয়, উনি প্রেজেন্ট আছেন। ওই যে কেউ মহোদয় মানিকগঞ্জের, উনিও প্রেজেন্ট ছিলেন। মহিলা মানুষ আরো আরেকজন আমাদের এই মহোদয় উনি ছিলেন। মহিলা চার পাঁচজন এই শীতের মধ্যে পাগল হয়ে যায়। আমরা পুরুষ মানুষ মুক্তিযোদ্ধা যুদ্ধ করেছি, হয়তো নয় মাসের বদলে নয় বছর যদি যুদ্ধ হইতো আপনারা প্রশাসন আমাদের এখানে দেখতেন না। তাই আমরা অকস্মাৎ বেঁচে আছি নয় মাসের যুদ্ধের কারণে, আমাদের বেঁচে থাকার কথা না। যেহেতু বেঁচে থাকার কথা না এবং বেঁচে আছি আল্লাহ রাব্বুল আলামিন রেখেছে, তা আপনাদের প্রতি সরবদ্ধ অনুরোধ থাকলো, আপনারা একটু প্লিজ প্লিজ, সতেরো বছর কিন্তু আমরা অসহায় ছিলাম, চেতনার বদলে বেদনা সৃষ্টি হয়েছিল। যদিও প্রশাসনের পক্ষ থেকে আমাকে একটু রাজনৈতিক বক্তব্য দিতে নিষেধ করেছিলাম, আমি যাব না, কারণ আমি রাজনীতি আসলে তো অনেক করেছি জীবনে। এই যুবদলের প্রেসিডেন্ট ছিলাম মানিকগঞ্জ জেলার আমি, এই যে আমার শিপার ও ছিল আমার সেক্রেটারি। আমি একসময় বিএনপির ট্রান্সফারের ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম এই জেলার। কাজে আমার বক্তব্য আসলে আলটিমেট হয়ে যায়, আমি আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাবো না। তো আমরা সবার কাছে শরীর বদ্ধ অনুরোধ জানাবো, মুক্তিযোদ্ধাদের কাছে, মানিকগঞ্জ থানার যারা, পৌরসভার যারা, আপনারা আমাদের ডিসি মহোদয়ের প্রতি সম্মান দিবেন এবং রীতা বাবুর একটু দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।